আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন রেস্টুরেন্টে চলে আসলাম, আর এই রেস্টুরেন্টের ভিডিওটা কিন্তু আজকে দিব। অ্যাকোয়ারিয়ামে মাছ দেখে তো আমার মেয়ে হাত দেওয়া শুরু করে দিয়েছে। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই গ্রিন একটা রেস্টুরেন্ট ছিল। তো এই যে দেখেন, আর এদিকে আমরা সবাই একটা রুমের ভিতরে বসছে, বাইরেও কিন্তু বসা যায়। বাইরের পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু আপু তো বাইরে বসবে না, তাই আমরা ভিতরে নিয়ে বসলাম। তো আমার মেয়ে কিন্তু যেই বা দোলনা, তারপর ওইখানে বাচ্চাদের জন্য একটা ছোট্ট একটা খেলার একটা জায়গা আছে, ওইখানে বসেছিল আর কি। তো ওকে ওইখান থেকে ডেকে নিয়ে আসলাম যে স্যুপ খাওয়ার জন্য। তো এইদিকে দেখেন স্যুপটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর আমরা এখানে কিন্তু থাই স্যুপ নিয়েছিলাম, আর এখানে অন্থন নিয়েছিলাম, চিকেন অন্থন। তো এই থাই স্যুপ দিয়ে চিকেন অন্থনটা খেতে কিন্তু খুবই খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। আর ও এসে তারপর এখানে বসে গেল, আর আমরা এখানে স্যুপ নিচ্ছিলাম। স্যুপের কালারটা দেখেছেন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু লাইভ গান হচ্ছিল, তো গান শুনে শুনে স্যুপ খেতে কিন্তু অনেক মজা লাগতেছিল। তো লাইভ গানগুলো শুনে আমার অনেক ভালো লাগছে। আর বাংলাদেশের এই যে গানগুলো এত ভালো লাগে, নীরব এই গানগুলো অনেক অনেক ভালো লাগে। তো স্যুপ খাচ্ছিলাম অন্থন দিয়ে, চিকেন অন্থন দিয়ে কিন্তু স্যুপটা খেতে থাই স্যুপটা অনেক মজার ছিল। তারপরে আমাদের খাবারগুলো চলে আসছে। দেখেন এই স্যুপ খাওয়ার পরপরই আমাদের খাবারগুলো চলে আসছে। আর আমার মেয়ের তো হাসির আর ধরেই রাখা যায় না। আমরা এইখানে কাঁকড়া অর্ডার দিয়েছিলাম, তারপর অর্ডার দিয়েছিলাম চিকেন বল, তারপর রান রুটি, এগুলো অর্ডার দিয়েছিলাম। দেখেন এই চিকেন চিজ বলগুলো অনেক মজার ছিল। তারপর এখানে কাঁকড়া আমি বারবিকিউটা নিয়েছি, অনেক মজার ছিল মাশাআল্লাহ। আর আমার ছোটো মেয়ের এটা চিকেন বলটা অনেক পছন্দ হয়েছে। আর কাঁকড়াটা তো আমাদের সবারই খুবই পছন্দ হয়েছে। বাটার নান রুটি নিয়েছিলাম, আর খেতে মাশাআল্লাহ খুবই খুবই মজার ছিল। আমি যখন কামড় দিয়েছি, যে একটা বারবিকিউর যে একটা ফ্লেভার, গ্রানটা এত ভালো আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই চিকেনটাও খুবই ভালো লাগছে, চিকেন বলটা উপরে চিজগুলা একদম সুন্দর লাগছিল মাশাআল্লাহ। খেয়ে সবগুলোই ভালো ছিল। আর আমি ভাই বাঙালি, হাত দিয়ে খাই। আর আমার মেয়ে দেখেন, ও কিন্তু চামচ, কাঁটা চামচ, ছুরি নিয়েই বসছে, কারণ ওর কাছে এটাই ভালো লাগে। আর আমার কথা হচ্ছে ভাই, আমি বাঙালি, যেইখানেই যাব, বাংলাদেশের যে কোনো জায়গায় যাব, আমি হাত দিয়ে খাবো, এটা আমার ঐতিহ্য। তো আমি হাত দিয়েই খাই, সব কিছু আমি হাত দিয়ে খাই, কারণ হাতের থেকে বড় চামচ আমার কাছে মনে হয় না কোনো কিছু থাকে।
দূর আকাশ চাঁদের পাশে
করে তারা
আমার কেউ আর
নাই রে বন্ধু, তুমি ছাড়া
বুকের ভেতর রইল ছাড়িয়া।
রে বন্ধু, না ছাড় যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। ও বন্ধু রে, এক জনমে ভালো যদি পীড়িতের বন্ধন, সাত পাগল হাসানের সাধন।
তো লাইভ গানগুলো শুনতে অনেক ভালো লাগতেছিল। তারপর আমি এদিকে 7 আপ নিয়ে নিয়েছি, আমার মেয়ে নিয়েছে মজো আর ও নিয়েছে ফান্ডা। তো এক একজন এক একটা নিয়েছি। তা আর দেখেন আমরা হচ্ছে বাঙালি, খাওয়ার সময় টেবিলটা কতটা সুন্দর ছিল, আর খাওয়া শেষ হওয়ার পরে দেখেন টেবিলের যে কি একটা অবস্থা, দেখেছেন? মানে আমরা যে বাঙালি তার প্রমাণ সব জায়গায় দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মাস্ট। তো মেট্রোর থেকে নেমেই কিন্তু আমরা এই রেস্টুরেন্টে চলে আসছিলাম। আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা মেট্রোতে ঘুরতে গিয়েছিলাম। তো এই রেস্টুরেন্টটা কিন্তু বাইরেও অনেক সুন্দর ছিল। আসলে আমাদের সময় কম ছিল দিকে আমরা শুধু খেতে সময়টা নষ্ট করেছি। আর এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল বাচ্চাদের। তো এটা কিন্তু মেট্রো রেলের আপনার যে দিয়াবাড়ি যে মেট্রো রেল, ওই মেট্রো রেলের নিচেই একটুখানি ডান সাইডে আসলে কিন্তু এই রেস্টুরেন্টটা পাবেন। তো আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো দিবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।